নদিয়ার শিমুরালীর প্রত্যন্ত এলাকার দুস্থ অসহায় মানুষের কথা ভেবে কিছু যুবক সেই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর চিন্তাভাবনা নেয়। গঠিত হয় doctor A P J Abdul Kalam foundation trust. এই ট্রাস্ট বিভিন্ন সময় কখনো মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য ছুটে গেছে, কখনো আবার দুস্থ মেধাবী ছাত্রকে উচ্চতর শিক্ষার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। রবিবার তাদের বর্ষপূর্তি অনুষ্ঠানে সকাল থেকেই ছিল বসে আঁকো প্রতিযোগিতা, কম্বল বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অতিথি আসনে উপস্থিত হন বিভিন্ন সমাজসেবামূলক সংগঠনের প্রতিনিধিরা, পাশাপাশি ইউটিউবার থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিরা। উপস্থিত প্রত্যেক অতিথি ভারতের মিসাইল ম্যান ডক্টর আব্দুল কালাম স্যারের জীবনী এবং কর্মযজ্ঞের কথা তুলে ধরেন এবং এই ট্রাস্টের প্রশংসা ও শ্রীবৃদ্ধি কামনা করেন। প্রতিযোগী থেকে অতিথিরা আমাদের সংবাদ মাধ্যমকে কি জানালেন শুনে নেব। শিমুরালী থেকে বিশ্বরূপ দাসের প্রতিবেদন, স্পষ্টবার্তা টোয়েন্টি ফোর।
আজকে আমাদের যে অনুষ্ঠান, সমাজের প্রান্তিক মানুষ তাদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অর্থাৎ কম্বল বিতরণ করব এবং সকালবেলা আমাদের সমাজের যে সমস্ত বাচ্চারা আছে তাদের নিয়ে আমরা বসে আঁকো প্রতিযোগিতা করেছি এবং দুপুরবেলা আমরা এলাকার এবং বহিরাগত যেসব প্রতিযোগিতা প্রতিযোগী এবং প্রতিযোগিনী আছেন তাদের নিয়ে রোড রেস করা হয়েছে। বছর আবারও কিছু অনুষ্ঠান বেড়েছে, যেমন রোড রেসটা গত বছর ছিল না, এবছর বেড়েছে। আমরা হ্যাঁ আমরা চেষ্টা করছি যে পরের বছর অর্থাৎ ভবিষ্যতে আমরা এই অনুষ্ঠান আরও ছড়িয়ে দেব এবং আরও বৃদ্ধি করব, এটা আমাদের পরিকল্পনা।
আগামী দিনে এমন উদ্যোগটা নেওয়া হলো কেন আপনাদের পক্ষ থেকে?
বেসিক্যালি আমরা যারা ইয়াং গ্রুপ আছি আমাদের গ্রামের মধ্যে, তাদের মাথায় একটা পরিকল্পনা আসে যে ডক্টর এপিজে আব্দুল কালাম তিনি যে ভারতের ইতিহাসে বা ভারতের মধ্যে একটা বিখ্যাত মনীষী ছিলেন, তার যে নামের উদ্দেশ্য, সেই উদ্দেশ্য পরিকল্পনা আমরা যারা আছি তারা করব এবং তার অনুসরণ করে চলার চেষ্টা করব। এই জন্যই আমরা এই বেসিক্যালি উৎসবগুলো করি।
আপনারা বিগত বছর দেখা যায় যে শিশুদের উপর আপনারা জোর দিয়েছেন, আগামীতে কি বড়দের নিয়ে কোনো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আমাদের বড়দের নিয়ে পরিকল্পনা আছে। আমরা চেষ্টা করছি আগামী দিনে গ্রামের যারা বয়স্ক আছে তাদের নিয়েও রোড রেস করার চিন্তাভাবনা আছে।
এই ট্রাস্ট খুবই ভালো উদ্যোগ নিয়েছে। আমাদের যে মহান ডক্টর এপিজে আব্দুল কালামের নামে যে ট্রাস্টটা গঠন হয়েছে, সত্যি খুব ভালো উদ্যোগ। আজকে গত বছর আমি এখানে ছিলাম এবং আজকে এখানে এসে খুব ভালো লাগছে। আজকে শীতবস্ত্র বিতরণ হচ্ছে এবং এর পাশাপাশি সারা বছরই এই ট্রাস্ট বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে থাকে, রক্তদান বা খাবার দান, বস্ত্রদান, বিভিন্ন কাজ করে। এভাবে ট্রাস্ট আগামী দিনে আরও এগিয়ে যাক। আমি আর্জেন্ট ব্লাড সার্ভিসের সভাপতি এবং আগামী দিনে পাশে থাকবো, এই শুভকামনাই করি।
এই ফাউন্ডেশন সম্পর্কে আর কি বলবো, খুব ভালো কাজ করছে। আগামী দিনে এই ফাউন্ডেশন ভালো কাজ করার মানে যে মানসিকতা, এই মানসিকতা নিয়েই আগামী দিনে এগিয়ে যাক এবং এই ফাউন্ডেশন আরও বড় হোক, পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্তে পৌঁছে যাক এই ফাউন্ডেশন, এটাই আমি একজন সমাজকর্মী হিসেবে চাইবো। আর এটাই।
আমাদেরকে আশেপাশে বয়স্ক মহিলা যারা আছেন তারা শীতে খুব কষ্ট করে থাকেন, তাদেরকে এই যে আছে এখানে এপিজে আব্দুল কালাম ফাউন্ডেশন ট্রাস্ট, এরা আজকে এদেরকে সহায়তা করছে, তা সত্যি খুব ভালো দেখা দেখা যাচ্ছে। এদেরকে আমাদের তরফ থেকে বা আমাদের সকল সমাজসেবকদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা দৃশ্য গ্রাম এলাকায় করে তুলে ধরার জন্য।
Doctor A P J Abdul Kalam foundation trust আজ যে মহৎ কর্মে ব্রতী হয়েছেন, সেই কর্মের জন্য আমার সর্বপ্রকার শুভেচ্ছা, অভিনন্দন এবং সর্বপ্রকার সহযোগিতা থাকবে। ট্রাস্ট যে কাজ করছে, ট্রাস্ট সৃষ্টি হয় সমাজের সর্বস্তরের মানুষদের নিয়ে কাজ করার জন্য, কল্যাণ করার জন্য। আগামী দিনে যাতে এই ট্রাস্ট আরও কল্যাণমূলক কাজ করতে পারে, তার জন্য আমি সমাজের সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ করব যাতে এই ট্রাস্টকে সর্বপ্রকার সহযোগিতা দিয়ে আগামী দিনে আরও এগিয়ে যেতে সাহায্য করা হয়। অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসেবে আমারও দায়িত্ব থাকবে যে ট্রাস্টকে আগামী দিনে সর্বপ্রকার সহযোগিতা দিয়ে ট্রাস্টের কাজকে আরও উন্নতি করার।
করে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে আমার।
কোথা থেকে এসেছেন?
কল্যাণী।
এই যে অংশগ্রহণ করলেন, আহ, কোনো রকম সব ঠিকভাবে হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, সব ঠিকভাবেই হয়েছে।
কত দৌড়াতে হলো?
প্রথমে
কত কিলোমিটার দৌড় জানেন?
হ্যাঁ।
কত কিলোমিটার দৌড়?
হ্যাঁ, পাঁচ কিলোমিটার হয়েছিল।
প্রতিদিন প্র্যাকটিস করেন?
হ্যাঁ।
কোথায় প্র্যাকটিস করেন?
আর আমাদের কল্যাণীতে যে ইএসআই হসপিটাল আছে, তো ওই সামনে একটা মাঠ আছে সেইখানে।
দেখুন, এটা এপিজে আব্দুল কালাম চ্যারিটেবল ট্রাস্টের একটা প্রোগ্রাম আমাদের চাঁদুরিয়া বলিদাপাড়ায় অনুষ্ঠিত হচ্ছে। এখানকার এই ট্রাস্টের যারা ফাউন্ডার আছেন, যারা মেম্বার আছেন, তাদের উদ্যোগে একটা মহতী অনুষ্ঠান। সকালে ওরা ওনারা বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছেন। তারপর রোড রেস ছিল, জঙ্গল গ্রাম থেকে এই পর্যন্ত প্রায় চার কিলোমিটার রোড রেস। সেই রোড রেসে আমি মানুষের উৎসাহ দেখেছি, উৎসাহ উদ্দীপনা ছিল, খুবই ভালো অনুষ্ঠান। এবং এখন দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়ার একটা অনুষ্ঠান আছে। এছাড়াও বিভিন্ন কালচারাল অনুষ্ঠান আছে। এমন একজন মানুষের নামে এই ট্রাস্ট, যিনি ভারতবর্ষের তরুণদের জন্য পথ প্রদর্শক, এপিজে আব্দুল কালাম। অতএব আমি চাইবো এই ট্রাস্টের সার্বিক সমৃদ্ধি কামনা করব, আর এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সুন্দর একটা অনুষ্ঠান হয়ে উঠবে এই কামনাই করব।